রহমতুল্লাহ। সুন্দর একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম। আমাদের একেবারে নতুন যে রাস্তা হয়েছে, রাস্তার একেবারে সাথে দুই শতাংশ জমির উপরে বাড়িটি করা, তিনটি বেডরুম সহ সুন্দর পরিবেশে। এবং সামনে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আর এটা হলো বাড়ির সামনের সাইড, আর এই পাশে হলো মেন রাস্তা। এটা হলো বাড়ির ভিতরের অংশ। এখানে গ্যাস নেই, সিলিন্ডার ব্যবহার করতে হবে। আর তিনটা বেডরুম আছে, যেখানে একটি বেডরুম অনেক বড় মাশাআল্লাহ। এটা একটি বেডরুম, আর এখানে আর একটি বেডরুম আছে, মোটামুটি অনেক বড় রুম। আর এখানে আর একটা বেডরুম আছে, টোটাল তিনটি বেডরুম আছে। চাইলে এখানে আলাদা দরজা দেয়া আছে, এটা আলাদাভাবে ব্যবহার করা যাবে। আর এখানে ডাইনিং স্পেস আছে, অর্থাৎ রান্নাঘর, আর একটি ওয়াশরুম। এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু মোটামুটি অনেক বড়, একেবারে টাইলস করা, খুব সুন্দর। আর এখানে হলো এই যে রান্নাঘর, বেসিন, আর তিনটি রুম এই যে দেখতে পাচ্ছেন, একেবারে টাইলস করা আর খুব সুন্দর করে একেবারে রং করা আছে, রং করা আছে একেবারে খুব সুন্দর। চাইলে আপনি এখনই এসে থাকতে পারবেন। এটা টোটালটাই ভাড়া দেওয়া আছে আপাতত ফ্যামিলির কাছে। আর এটা হলো বাহিরের পরিবেশ, এটা হলো মেন রাস্তা, আর এটা হলো আমাদের বাড়ি একেবারে। এটা হলো এই যে পাশ, এই যতটুকু রং করা দেখতে পাচ্ছেন এতটুকুই, দুই শতাংশের উপরেই বা টোটাল বাড়িটা করা। আর এটা হলো বাড়ির পাশ, খুব সুন্দর পরিবেশে, একেবারে কাগজ চার পর্চা, এটা খুব সুন্দর। যারা নিতে চান, এই যে মেন রোড একেবারে সুন্দর। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একেবারে মেন রোড। রহমতুল্লাহ। সুন্দর একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম। আমাদের একেবারে নতুন যে রাস্তা হয়েছে, রাস্তার একেবারে সাথে দুই শতাংশ জমির উপরে বাড়িটি করা, তিনটি বেডরুম সহ সুন্দর পরিবেশে। এবং সামনে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আর এটা হলো বাড়ির সামনের সাইড, আর এই পাশে হলো মেন রাস্তা। এটা হলো বাড়ির ভিতরের অংশ। এখানে গ্যাস নেই, সিলিন্ডার ব্যবহার করতে হবে। আর তিনটা বেডরুম আছে, যেখানে একটি বেডরুম অনেক বড় মাশাআল্লাহ। এটা একটি বেডরুম, আর এখানে আর একটি বেডরুম আছে, মোটামুটি অনেক বড় রুম। আর এখানে আর একটা বেডরুম আছে, টোটাল তিনটি বেডরুম আছে। চাইলে এখানে আলাদা দরজা দেয়া আছে, এটা আলাদাভাবে ব্যবহার করা যাবে। আর এখানে ডাইনিং স্পেস আছে, অর্থাৎ রান্নাঘর, আর একটি ওয়াশরুম। এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু মোটামুটি অনেক বড়, একেবারে টাইলস করা, খুব সুন্দর। আর এখানে হলো এই যে রান্নাঘর, বেসিন, আর তিনটি রুম এই যে দেখতে পাচ্ছেন, একেবারে টাইলস করা আর সুন্দর করে একেবারে রং করা আছে, রং করা আছে একেবারে খুব সুন্দর। চাইলে আপনি এখনই এসে থাকতে পারবেন। এটা টোটালটাই ভাড়া দেওয়া আছে আপাতত, ফ্যামিলির কাছে। আর এটা হলো বাহিরের পরিবেশ, এটা হলো মেন রাস্তা, আর এটা হলো আমাদের বাড়ি একেবারে। এটা হলো এই যে পাশ, এই যতটুকু রং করে দেখতে পাচ্ছেন এতটুকুই, দুই শতাংশের উপরেই বা টোটাল বাড়িটা করা। আর এটা হলো বাড়ির পাশ, খুব সুন্দর পরিবেশে, একেবারে কাগজ চার পর্চা, এটা খুব সুন্দর। যারা নিতে চান, এই যে মেন রোড একেবারে সুন্দর। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একেবারে মেন রোড।